ও আমাকে দেখে চিনতে পারছে না যে হা করে আমার দিকে তাকিয়ে আছে।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে 18ই বৈশাখ মঙ্গলবার। সকাল সকাল স্নান টান সেরে টিফিন খেয়ে নিচ্ছি। এবার রেডি হয়ে যাব হচ্ছে বিয়ে বাড়ি, মানে বোনের বিয়ে। আজকে হচ্ছে আমার পিসতুতো বোনের বিয়ে, তো সেখানেই যাব। সকালবেলা এখন প্রথমে যাবে জল সইতে, আর তারপরে হবে গায়ে হলুদ। তো এই জন্য কিন্তু একটা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি। তো আমি আর পিসি যাচ্ছি, যেহেতু ছেলে রয়েছে তাই জন্য ছেলেকে রেখে তো মা আমি দুজনে মিলে যাওয়া সম্ভব নয়। তাই মা বলল তুই যা, আমি তানকে রাখছি। হ্যাঁ, তান হচ্ছে আমার ছেলের নাম, মানে আমাদের ওই বাড়িতে সবাই ওকে তান বলেই ডাকে।
জল ভরার জন্য যাচ্ছি হচ্ছে ওদের বাড়িতে, মানে বিয়ে বাড়ির থেকে ওরা জল ভরতে আসবে। যা রোদ্দুর, রোদে মনে হচ্ছে ঝলসে যাচ্ছি পুরো, তবুও যেতে তো হবেই।
অনুষ্ঠান বাড়ির থেকে যে মানে যেখানে জল ভরতে যাবে যেই পুকুরটায়, সেটা কিন্তু বেশ দূর। এই জন্য কিন্তু সবাই মিলে টোটোতেই যাচ্ছি, কারণ এই গরমে হেঁটে যাওয়া এত দূর একদমই সম্ভব না। আর হ্যাঁ, আমাদের এখানে সামনাসামনি কোথাও কোনো গঙ্গা নেই বলে কিন্তু পুকুরেই আমরা সবাই যে কোনো অনুষ্ঠানে জল সইতে যাই। পুকুর ঘাটে কিন্তু চলে এসেছি। তো এইবার যা যা রিচুয়ালস আছে সেইগুলোই পিসি করবে আর কি। তো চলো এবার আর বেশি কথা না বলে রিচুয়ালসগুলো একটু ভালো করে দেখি। এখন বেজে গেছে দুপুর ওই 2টো মতো। তো এই জাস্ট আমরা জল সয়ে বাড়িতে আসলাম, মানে বিয়ে বাড়িতে আসলাম। তো এখন বোনের গায়ে হলুদ হবে, তারপরে মানে স্নান করানো হবে। বেলা কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে, আর বোনেরও গোধূলি লগ্নে বিয়ে, তাই ভেতরে কিন্তু সব কিছুর অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। তো সেই ফাঁকে আমি একটু বাইরে এসেছিলাম ফটো আর ভিডিও তোলার জন্য। এখন এখানে হচ্ছিলো গায়ে হলুদ, আর তারপরে হবে স্নান। তো গায়ে হলুদের সময় যা যা রিচুয়ালস থাকে সেইগুলোই হচ্ছিলো আর কি, আর তার ফটোই তোলা হচ্ছিলো। তো এই ফটোগ্রাফির চক্করে এক একটা রিচুয়ালস 2-3 বার করেও করা হয়ে গেছে আমাদের। তো যাই হোক, ভালো ফটো আসার জন্য এগুলো তো করতেই হয়। নিচে গায়ে হলুদ পর্ব স্নান সবই হয়ে গেছে। তো এবার ও স্নান করছে, তারপর আবার রেডি ফেডি হবে। তো যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তাই তাড়াতাড়ি করেই রেডি হতে হবে কিন্তু। তো আমরাও এখানে উপরে চলে এসেছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করে বাড়ি যাব, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর আবার রেডি হব।
এখন বেজে গেছে হচ্ছে 3:30, এই জাস্ট বাড়িতে আসলাম। খাওয়া দাওয়া করে ওকে মানে ওর গায়ে হলুদ স্নান হলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করে গেছিলাম হচ্ছে হাবড়ায়, গতকাল হাবড়ায় গেছিলাম ওর গিফট কিনতে। তো তখন আসার পথে ওর তুহিনের জন্য একটা শার্ট কিনে নিয়ে এসেছিলাম, তো সেই রংটা আমার পছন্দ হয়নি, তো এই জন্য সেটাকে আবার পাল্টানোর জন্য আজকে গেছি, কারণ ওই শার্টটাও আজকেই পরবে। তো ওইটাই রোদের মধ্যে পাল্টাতে গেলাম, রোদে গরমে অবস্থা খুব খারাপ। এখন ফ্রেশ হবো ভালোভাবে, স্নানই করবো। আজকে অনেক সকালে স্নান করেছি, তো এখন স্নান একবার সেরে নিয়ে একটুখানি রেস্ট নেবো। ছেলেও এসে দেখছি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো দেখা যাক ও কতক্ষণ ঘুমায়, আমিও ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। আয় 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 আয়। ও আমাকে দেখে চিনতে পারছে না, যে হা করে আমার দিকে তাকিয়ে আছে। এত সেজেছি যে 8:30 বাজে এখনো বিয়ে বাড়িতে যেতে পারিনি। সোনা ঘুমালো, পাড়া জুড়লো, গড়িয়ে এলো হেসে।
গলা টলা সব আটকেছে তো ভালো করে?
হ্যাঁ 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 হ্যাঁ, যে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, তোমাদের সাথে আবার অনেকক্ষণ বাদে গিয়ে দেখা হচ্ছে।
চেন তুই ঠিক করে আটকেছিস?
সাজিয়ে সাজিয়ে দিয়ে চলে গেল। এখন বাজে 9টা, তো এখন আমরা যাবো, মা রেডি হচ্ছে। তো আমি তো নিজেকে নিজেই চিনতে পারছি না, আসলে কোনোদিন এরমভাবে সাজিনি, এই প্রথম কারোর থেকে এরমভাবে সাজলাম। তো কেমন একটা অদ্ভুত অদ্ভুত লাগছে, জানি না ভালো লাগছে কিনা, তোমরা জানিও কিরকম লাগছে কমেন্ট করে। এই যে, আর ছেলে ঘুমিয়ে পড়লো এখন যাওয়ার আগে, ও রেডি হয়ে গেছে।
আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, তো এসে দেখি বিয়ের একটু অংশ বাকি আছে আমাদের জন্য, মানে সিঁদুরদান পর্ব, এটা হলেই তো বিয়ে শেষ। তো যাই হোক, দেখতে পারলাম এটাই অনেক। আমি তো ভেবেছিলাম আমি এসে হয়তো বিয়ে দেখতেই পাবো না। তো যাই হোক, বেশিক্ষণ আর দেরি করিনি, বিয়েও হয়ে গেছে। আর এখন বেজে গেছে ওই 10টা মতন, তো খেতে চলে এসেছি। মায়ের কাছে ছেলে রয়েছে, তো আমি খেয়ে নিচে যাব, তারপরে মা বাবা খাবে, কারণ একসাথে ছেলেকে নিয়ে তো সবাই মিলে খেতে বসা সম্ভব নয়। তাই আমি, তুহিন, পিসি আমরা সবাই বসে গেলাম, এরপরে মা আর বাবা খাবে। তো খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি চলে যাচ্ছি। মা বাবা খেতে গেছে, ছেলেকে নিয়ে চলে যাচ্ছি, কারণ এখন বেজে গেছে প্রায় 11টা 10-15 মতো। তো ওরও খাওয়ার টাইম হয়ে যাবে 11:30 নাগাদ, কাছাকাছি যেহেতু টোটো করে চলে যাব, তো এই জন্য আমি চলে যাচ্ছি। তো এখানে বসে খাওয়ানোটা খুব মুশকিলের, তাই ভাবলাম বাড়ি চলে যাই, ওখানে গিয়ে ফ্রেশ হয়ে ভালো মতন খাওয়ানো যাবে। আর এখানে খুব গরম, ওরও মানে গরমে কষ্ট হচ্ছে একটু, আমারও হচ্ছে, তবে ও বাচ্চা মানুষ তো ওর একটু বেশি হচ্ছে, তাই জন্য কিন্তু চলে যাচ্ছি বাড়িতে। ওই দেখো ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। বাড়িতে এসে ছেলেকে খাইয়ে ফ্রেশ করে দিয়েছি, তবে নিজে এখনও হতে পারিনি, সবে শাড়িটাই ছেড়েছি, কারণ ছেলে ঘুমোচ্ছে না কিছুতে, আর মায়েরও আজ শরীরটা ভালো না, তাই আমাকেই একটু রাখতে হচ্ছে।
তো এখন বেজে গেছে হচ্ছে রাত 1টা, আর এই সবে ছেলে ঘুমোলো আর আমি আসলাম উঠে। ও ঘুমোতে ঘুমোতে মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে চুলটাকে খুলে ফেলেছি এক হাত দিয়ে দিয়ে, তবে মুখের মেকআপ এখনও রিমুভ করতে পারিনি, তবে এখন করব, করে শোবো। মানে এত চড়া মেকআপ রিমুভ না করে শোয়া মানে একদমই সম্ভব না, ঘুমই আসবে না, তার মধ্যে আবার গরমকাল। তো এখন এসব ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে ফ্রেশ হয়ে তারপরে কি শোবো। সেরকম একটা ঘুম পাইনি, তবে হ্যাঁ খুব টায়ার্ড লাগছে ঠিকই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।